আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিশ্বব্যাপী ওলামায়ে কেরাম, মুসলিম উম্মাহ এবং আমাদের আল কওমী মিডিয়ার পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের সাহারানপুর জেলার দেওবন্দ শহরে অবস্থিত দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। সারা বিশ্বের ইসলামী ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর মধ্যে হতে একটি অন্যতম ধর্মীয় প্রতিষ্ঠান হচ্ছে দারুল উলুম দেওবন্দ। এটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে, আরবি বারোশো তিরাশি হিজরিতে। সেই সময় ভারত ছিল ব্রিটিশ শাসনের অধীনে। মুসলমানদের ধর্মীয় শিক্ষা ব্যবস্থা প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছিল। এই পরিস্থিতিতে কিছু আলেমে দ্বীন ঠিক করলেন ইসলামী জ্ঞানের আলো আবার জ্বলাতে হবে। তখন এক রাতে কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহের সহপাঠী ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহি আলাইহি স্বপ্নের মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে নির্দেশ প্রাপ্ত হন এবং স্বপ্নের মাধ্যমেই দেওবন্দের একটি জায়গায় প্রতিষ্ঠান শুরু করার ইশারা পান। তারপর তিনার সহপাঠী কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি স্বপ্নের এই প্রেরণা থেকে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার মেহনত শুরু করেন। প্রিয় দর্শক, দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা লগ্নে যে সমস্ত ব্যক্তিবর্গ যুক্ত ছিলেন, হযরত মাওলানা কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি ইনি ছিলেন প্রতিষ্ঠাতা। হযরত মাওলানা রশিদ আহমদ গাঙ্গোহী রহমতুল্লাহি আলাইহি ইনি ছিলেন সহপ্রতিষ্ঠাতা ও প্রথম মুহতামিমদের একজন। হাজী আবেদ হুসাইন রহমতুল্লাহি আলাইহি প্রথম দাতা ও জমির মালিক। মাওলানা জুলফিকার আলী রহমতুল্লাহি আলাইহি প্রথম শিক্ষক। মাওলানা মাহমুদুল হাসান রহমতুল্লাহি আলাইহি তিনি ছিলেন প্রথম ছাত্র, কিন্তু পরবর্তীতে তিনি শাইখুল হিন্দ উপাধিতে পরিচিতি লাভ করেন। প্রিয় দর্শক, দারুল উলুম দেওবন্দের প্রথম ক্লাস শুরু হয়েছিল ছোট্ট একটি ডালিম গাছের নিচে। আজ বিশ্ব মুসলিম সমাজের জন্য এই দারুল উলুম দেওবন্দ ইসলামের এক অনন্য নিদর্শন হয়ে আছে। প্রিয় দর্শক, দারুল উলুম দেওবন্দের আরো অনেক ইতিহাস আছে যা শুনলে আপনার আমার ইমানের মাঝে আরো দৃঢ়তা কাজ করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি দারুল উলুম দেওবন্দ এবং কওমি ওলামায়ে কেরামদেরকে ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই আপনার এলাকার বড় বড় কয়েকজন ওলামায়ে কেরামের নাম রেখে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের জন্য কবুল করুন, আমিন।
Ya Allah.